পরেও কিন্তু আরএসএস তার যে রিকমেন্ডেড মোদির জন্য যে নীতি সেটা সরায় আনতে দেয় নাই। Modi has to go along with the belief in Akhand Bharat. এবং এই এই যে অখণ্ড ভারতের ধারণা, এর অর্থ হচ্ছে যে বাংলাদেশে সমস্ত কিছু তারা আস্তে আস্তে নিয়ন্ত্রণে নিয়ে নিবে। এই একটা বছর যদি আরো সময় পেত, তাহলে তো ইন্ডিয়ান আর্মির একটা ডিভিশন বাংলাদেশে ডিপ্লয়েড হইতো, তাদের যে প্যাসেজ যাওয়া আসা ইয়ে। এবং আমরা we were almost at the verge of becoming a satellite state, মানে সিকিমের মতো। সেটা এখন যদি চিন্তা করি, আমাকে ব্রিগেডিয়ার সাহেব বললেন যে এই সম্ভাবনা এখনো উড়ে যায়নি। এই যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টগুলো আমরা হতে দিচ্ছি, যে সামরিক বাহিনী যে অ্যালাউ করতেছে that they cannot intervene, এটা হতেই পারে না। এখনকার যুগে the moment you know a government moves away from popular mandate, the moment a government behaves, then the army chief must have the right to tell the prime minister that you know you, you cannot violate the constitution, you cannot go beyond this level. আপনি কেন সেনাবাহিনী বা সামরিক বাহিনী যে রাইট টু ইন্টারভিন এটা কেড়ে নিয়ে ফ্যাসিজম ডেভেলপ করবেন? আর আমরা এই যে বছরের বছর তিনটা ইলেকশন হয়ে গেল, how we patiently we suffered যে এই যে এক একটা সেনাবাহিনী প্রধান আসছে, এরা they are they have to take their approval from Delhi. এটা কিভাবে হতে পারে যে দিল্লি থেকে কনসেন্ট দেওয়া হবে, তারপরে you can only become a army chief? These are all these are the things that have to be exposed. আপনি আগামী ইলেকশনে যাচ্ছেন, যে এই বলতেছেন যে আগামী কয়েক মাস পরে হয়তো ডিসেম্বর মাসে ইলেকশন চাই, চা ইলেকশনে যাচ্ছেন কি রিফর্ম নিয়ে, কি পরিবর্তন হয়েছে, কিভাবে কনস্টিটিউশন ভবিষ্যতে থাকবে যে যেখানে সামরিক বাহিনীর অধিকার থাকবে জনগণের পক্ষে, একটা পর্যায়ে যখন থ্রেশহোল্ড ক্রস করে একটা সিভিলিয়ান গভর্নমেন্ট বা যখন ফ্যাসিজমের দিকে যায়, যখন একদলীয় নিয়ন্ত্রণে যায়, তখন সামরিক বাহিনী যে জনগণের পাশে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে বলবে যে this is that's it, আপনি পার্লামেন্টে এই ধরনের অ্যামেন্ডমেন্ট আনতে পারবেন না, চেঞ্জ আনতে পারবেন না। অর্থাৎ সামরিক বাহিনী কেন এটা করবে? করবে কারণ they control the fire power. যখন সবকিছু ব্যর্থ হয়, যখন সুপ্রিম কোর্ট ব্যর্থ হয়, যখন সুপ্রিম কোর্টকে কেড়ে নেওয়া হয়, তখন আর কি বাকি থাকে? তখন সামরিক বাহিনী একমাত্র ভরসা, because they have the fire power, because তার ডেটারেন্ট অ্যাবিলিটি আছে, নিবারক, এবং সেটা যেন কখনো না চলে যায় সেটা এনশিওর করতে হবে বিফোর the next election.